বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সূর্য সিঁড়ি দিয়ে নামতে গেলে পড়ে যায়, তখনই দীপা সূর্যকে ধরে ফেলে। সেই মুহূর্তেই সেখানে আসে সোনা, রূপা, উর্মি। সোনা কিছু বলার আগেই রূপা অভিনয় করে বলে, এ কি, তুমি আমার বাবাকে কেন ধরেছ? রূপা দীপালির সাথে সিন ক্রিয়েট করতে থাকে। তখনই সোনা এসে তার বাবাকে ধরে। অন্যদিকে সূর্য দীপালির মুখ দেখে বলে, দীপা, আমার দীপা। একথা বলতে দীপালি বলে, আপনি আমাকে বারবার দীপা কেন বলছেন? আমি তো আপনার দীপা নই। তখনই রূপা বলে, তুমি আমার বাবাকে কেন ধরেছিলে? হ্যাঁ, কেন ধরেছিলে? দীপালি বলে, আমি যদি ওনাকে না ধরতাম তো উনি তো পড়ে যেতেন, সেজন্যই তো ধরেছিলাম। আর আপনারাই কেমন বলুন তো, অসুস্থ মানুষটিকে একলা ছেড়ে কোথায় ছিলেন আপনারা? এরপরেই দীপালি উর্মিকে বলে, মালকিন দেখুন না, ওনারা আমাকে উল্টো কথা শোনাচ্ছেন, কোথায় আমি আর ওনাদের সাহায্য করেছি? মালকিন কথা শুনে উর্মি মনে মনে ভাবতে থাকে, ও আমাকে কি বলে ডাকলো, মালকিন? আহা, কতদিন এই ডাকটা শোনার জন্য অপেক্ষায় ছিলাম, এতদিনে কেউ আমাকে মালকিন বলে ডাকলো প্রথমবার। আমি তো সবসময় এই বাড়ির মালকিন হয়েই থাকতে চেয়েছি। মালকিন কথা শুনে দীপালির প্রতি উর্মির এক আলাদা অনুভূতি হয়। এরপরেই উর্মি সূর্যকে এক গ্লাস জল খেতে দেয়, আর সেই জল খাওয়ার পরেই সূর্য আবারও অসুস্থ বোধ করে। সূর্য বলে, আমি কোথায়, আমি এখানে কেন? দীপা নোটিস করে সূর্য জল খাওয়ার পরেই অসুস্থ হয়ে গেল। দীপার মনে খটকা লাগে। দীপা মনে মনে ভাবে, তবে কি জলে কিছু মেশানো আছে? এরপরেই সোনা সূর্যকে ওপরে নিয়ে যেতে চায়, কিন্তু সে সূর্যকে সামলাতে পারছে না। দীপালি বলে, মালকিন, আমি ওনাকে সামলাতে পারবো, আমি কি ওনাকে ঘরে নিয়ে যাব? উর্মি বলে, ঠিক আছে, নিয়ে যাও। এরপরেই দীপা খুব সুন্দর করে ধরে সূর্যকে উপরে নিয়ে যায়, যেটা দেখে উর্মির মনে হয়, এই মহিলাটা দাদাইকে কি করে এতটা সামলাচ্ছে, ও কে, আমাকে জানতেই হবে। এরপরেই উর্মি দীপালিকে বলে, এই শোনো, দাদাইকে ঘরে রেখে আমার ঘরে এসো, তোমার সাথে কিছু কথা আছে। এই বলে উর্মি ওখান থেকে চলে যায়। একে একে সবাই যে যার কাজে যায়। এরপর দেখানো হয় পরদিন সকালে দীপা রেডি হয়ে উর্মির সামনে এসে দাঁড়ায়। উর্মি বলে, তুমি এসেছো, চলো এক্ষুনি আমার সাথে থানায় যাবে। দীপা বলে, মালকিন, আমি কেন থানায় যাব? আমার পুলিশে ভীষণ ডর করে, আমি যাব না। তখনই সেখানে আসে কুন্তলা। কুন্তলা এসে বলে, তোমাকে থানায় যেতেই হবে। দীপা বলে, তুমি কে? আর তোমার কথা কেন শুনবো? মালকিন তো তুমি নয়, মালকিন তো ইনি। কুন্তলা বলে, এই শোনো, বেশি বেশি কথা বলছো তুমি, আমি যেটা বলছি সেটা তোমাকে শুনতেই হবে। তখনই উর্মিও দীপালিকে বলে, হ্যাঁ, আমাদের কথা শুনতে হবে।
এক্ষুনি আমাদের সাথে তুমি থানায় যাবে। তখনই রূপা বলে, আমিও যাব, তোমরা নিশ্চয়ই ওনার ভেরিফিকেশন করতে নিয়ে যাচ্ছ তাই না? আমিও যেতে চাই, আমিও জানতে চাই উনি কে, বারবার আমার বাবাকে উনি কেন ধরছেন। তখনই সোনা বলে, আমি যাব না, আমার এইসব ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই, আমি বাড়িতেই থাকবো আর বাবার কাছে থাকবো। রূপা মনে মনে বলতে থাকে, মা তোমাকে ওরা যেখানেই নিয়ে যাক না কেন আমি কখনো তোমাকে একলা ছাড়বো না, আমি তোমার সাথে যাবই। এরপরে দেখানো হয় দীপাকে একটি অন্য থানায় নিয়ে আসে। দীপা মনে মনে ভাবে, এই থানায় আমার তো পরিচিত কেউ নেই, আমি ভেবেছিলাম ডাক্তারবাবুদের পাড়ার থানায় আমাকে নিয়ে যাবে, তাই ওখানেই সব কিছু ঠিকঠাক করে রেখেছিলাম, কিন্তু এখানে তোমাকে কেউই চিনবে না, কার সাথে কথা বলবো, কি করে হেল্প চাইবো? দীপা ভীষণ ভয় পেতে থাকে, তার ছদ্মবেশ না জেনে এবার সামনে চলে আসবে। দীপালি রূপে দীপা বলে, দেখুন আমি থানায় যাব না, আমার খুব ভয় করে। কুন্তলা বলে, এ কি বলেছিলাম না এর মধ্যে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, সেই জন্য থানার সামনে এসেও থানার ভেতরে যেতে চাইছে না। উর্মি বলে, চলো বলছি। এই বলে উর্মি আর কুন্তলা জোর করেই দীপাকে থানার ভেতরে নিয়ে আসে। অন্যদিকে রূপা অবিনাশকে ফোন করে সবটা জানিয়ে দেয়। অবিনাশ জানায়, ওই থানায় তো আমাদের পরিচিত কেউ নেই। এরপরেই রূপা মনে মনে ভাবে, এবার ভগবানই যা করার করবেন, মা তোমাকে আমি ভগবানের ওপরেই ছেড়ে দিলাম। এই বলে রূপাও থানার ভেতরে আসে। অন্যদিকে দীপা ভীষণ নার্ভাস। মহিলা অফিসার বলে, আপনাদের বাড়িতে কাজের লোক রেখেছেন, থানায় রিপোর্ট করলেই হতো, ওনাকে এখানে এনে ভেরিফিকেশন করার কি আলাদা কোনো কারণ আছে? উর্মি বলে, ওনার কিছু কিছু কথা আমাদের কাছে বেশ গড়বড়ে লেগেছে। কুন্তলা বলে, তাছাড়া ওনার মুখে পোড়া একটি দাগ আছে, আমরা সে বিষয়ে কিচ্ছু জানি না, জানতে চাই। বুঝতেই তো পারছেন বাড়ির ভেতরে থেকে বাড়ির কাজ করছে। এরপরেই পুলিশ অফিসার দীপাকে আলাদা একটি ঘরে নিয়ে যায় তাকে জিজ্ঞাসাবাদ করতে। বারবার করে ঘোমটা তুলতে বলে। দীপা ভীষণ নার্ভাস ফিল করতে থাকে, কারণ উর্মিদের কথা অনুযায়ী তার মুখে তো কোনো পোড়া দাগ নেই। দীপা ঘোমটা সরাতেই পুলিশ অফিসার দীপাকে চিনতে পেরে বলে, মিসেস সেনগুপ্ত আপনি? এরপরেই সাথে যে পুলিশ ছিল তাকে ওখান থেকে বেরিয়ে যেতে বলে। পুলিশ অফিসার দীপার কাছে জানতে চায়, নিজের বাড়িতেই আপনি কেন এমন ছদ্মবেশে আছেন? দেখুন, আপনি হয়তো আমাকে চিনতে পারছেন না, কিন্তু আমি আপনাকে চিনেছি। আমি একটি কেসের তদন্ত করতে আপনাদের বাড়িতে গিয়েছিলাম, এখন আমাকে এই থানাতেই বদলি করে দেওয়া হয়েছে। দীপা বলে, ও আচ্ছা। এরপরেই দীপা একে একে সব ঘটনা খুলে বলে আর পুলিশ অফিসারকে বলে, এবার আপনি সিদ্ধান্ত নিন। পুলিশ অফিসার দীপার মুখে সব কিছু শোনে। এরপরেই উর্মিদের এসে মিথ্যা কথা বলে, বলে হ্যাঁ উনি ঠিকই বলেছেন, ওনার নাম দীপালি, আর অনেক দিন আগে বস্তিতে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছিল, আর তারপর থেকে ওনার মুখে পোড়া দাগ। এইভাবে একে একে সব ভুল তথ্য দেয় উর্মিদের। উর্মিরা বেশ নিশ্চিন্ত হয়ে দীপালিকে নিয়ে বাড়িতে ফেরে।
অন্যদিকে সূর্য দীপা দীপা করছে বলে সোনা ভীষণ রাগ করে। সোনা বলে, বাবা তুমি বারবার এই একজন মহিলার নামই কেন নাও? বাবা তুমি একবার আমার দিকে দেখো, আমি কেমন জীবন কাটাচ্ছি, আমি কিভাবে ঘুরে বেড়াচ্ছি। বাবা তুমি একবার আমার কথা কেন ভাবছো না? সবসময় ওই মহিলার নামটাই বলো। তুমি কি বুঝতে পারো না ওই মহিলা যাতে তোমার ক্ষতি করতে না পারে, তাই সবসময় আমি ওই মহিলার থেকে তোমাকে দূরে সরিয়ে রাখছি, ওই মহিলাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তুমি তবু বারবার ওর নামই নাও। আসলে তোমরা কেউই আমাকে ভালোবাসো না, এই পৃথিবীতে আমাকে ভালোবাসার মতন কেউ নেই, আমি ভীষণ একলা। তখনই সেখানে রূপা আসে। সোনা দীপার নামে উল্টাপাল্টা বাজে কথা সূর্যকে বলছে দেখে রূপা প্রতিবাদ করে। সোনা বলে, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, আর সাথে করে তোমার এই বরকে নিয়ে চলে যাও, আর কখনো এখানে ফিরে এসো না। এরপরেই সোনা সূর্যকে বলে, বাবা তোমার জীবনে একমাত্র আপনজন আমি, এছাড়া আর কেউ নেই। তখনই সেখানে আসে রূপা। রূপা এসে বলে, হিংসুকুটি তুমি কেন বাবাকে মিথ্যে কথা বলছো? তখনই সূর্য বলে, সোনা তুমি আমাকে মিথ্যে কথা বলছো? তার মানে আমার জীবনে আরো অনেক আপনজন আছে, তাই তো? ওরা কারা? তখনই সোনা বলে, বাবা আমি ছাড়া তোমার জীবনে আর কেউ নেই। তখনই রূপা আবারও প্রতিবাদ করলেই সোনা রূপাকে ওখান থেকে চলে যেতে বলে। সূর্য উত্তেজিত হয়ে যায়। তখনই সোনা সূর্যকে জল খাওয়ায়, আর জল খাওয়ানোর পরে সূর্য আবারও অসুস্থ হয়ে পড়ে। তখনই রূপার মনেও খটকা লাগে। রূপা মনে মনে ভাবে, জল খাওয়ার পরেই বাবা অসুস্থ হয়ে পড়লো, তবে কি মায়ের ধারণাই ঠিক? জলের সাথে কি বাবাকে কোনো ঔষধ মিশিয়ে খাওয়ানো হচ্ছে? রূপা জলের গ্লাসের দিকে এগিয়ে যেতে চাইলে সোনা রূপাকে ঘর থেকে বার করে দেয়, সূর্যর কাছে যেতে বারণ করে। অন্যদিকে অসহায় হয়ে রূপা তার বাবার দিকে তাকিয়ে থাকে। রূপা না পারছে সোনাকে বোঝাতে আর না পারছে তার মাকে প্রকাশ্যে সাহায্য করতে। অন্যদিকে এত সব ঘটনায় বারবার করে সূর্য অসুস্থ হয়ে পড়ছে। এবার ছদ্মবেশী দীপালি কি পারবে সূর্যকে ঠিকঠাক করে আবারও সুস্থ জীবনে ফিরিয়ে আনতে? বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।